আমরা এখনো মন্দিরকে রক্ষা করতে চাই, কিভাবে আমাদের মন্দির কমিটি পরিচালনা করে যায় সেই বিষয়ে আমরা অবগত আছি। আমাদের সম্মানিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা করেছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এই মামলার একটা বিহিত করতে বাধ্য হয়েছি। আমরা আমরা শান্তিভাবে চলতে চাই আমাদের মন্দির নিয়ে। এই মন্দিরের এই মন্দিরের কিছু দুষ্কৃতিকারী
আখড়ার দায়িত্ব হস্তান্তর করা হোক এবং সেই গোষ্ঠীকে আমরা সনাতনী সমাজ তাকে বয়কট করার আহ্বান জানাচ্ছি। আমরা সবাই মিলে তাদের সামাজিকভাবে বয়কট করে আমাদের এই আন্দোলন
মামলা করেছে, হামলা করেছে। আমি জোরালোভাবে বলতে চাই, অবিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে, নইলে আরো দুর্বল আন্দোলন গড়ে তুলব এই জিতেন্দ্র বিরুদ্ধে।
সবাইকে কানাইঘাট উপজেলা পূজা পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
জীবন আমাদের নেতৃবৃন্দের উপর অতর্কিত হামলা চালিয়েছিল, সেই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। সাথে সাথে আমরা প্রতিবাদ প্রতিরোধ।
জিন্দাবাজার আখড়ার সেই দুষ্কৃতকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।